মোবাইল নিতে চাইছেন, দাম বেশি লাগছে? চিন্তা নেই, পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে হসপিটাল রাস্তা আসতে দক্ষিণমোড়ের নতুন বাসস্ট্যান্ডের ঠিক সামনে আহিদ মোবাইলে চলে আসুন। ওখানে সমস্ত কোম্পানির সুলভ মূল্যে পুরানো 5G ও 4G set mobile set কেনা ও বিক্রি করা হয়। ওয়ারেন্টি দিয়ে সঙ্গে মোবাইল গ্লাস কভার, ব্যাটারি, হেডফোনও পাওয়া যায় নতুন। অন্যদিকে নতুন মোবাইল নিতে হলেও অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে দেওয়া হয়। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আহিদ মোবাইলে, পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে হসপিটাল রাস্তা আসতে দক্ষিণ মোড়ের নতুন বাসস্ট্যান্ডের ঠিক সামনে। এতেও চিনতে পারছেন না? তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন, 96478 44377। মনে রাখবেন, আহিদ মোবাইলে সমস্ত কোম্পানির সুলভ মূল্যে পুরানো মোবাইল সেট বিক্রি করা হয় এবং কেনাও হয়। ধন্যবাদ।